ভোলার দৌলতখান উপজেলার বিচ্ছিন্ন ইউনিয়ন মদনপুরে এক মাসেরও বেশি সময় ধরে বিদ্যুৎ না থাকায় সাতশো বিয়াল্লিশটি পরিবারের জীবন বিপন্ন হয়ে পড়েছে। ব্যাহত হচ্ছে শিক্ষার্থীদের পড়াশোনা, ক্ষতিগ্রস্ত হচ্ছেন ব্যবসায়ীরাও। সংশ্লিষ্টরা বলছেন, সাবমেরিন ক্যাবলের ত্রুটির কারণে এমন সমস্যা হয়েছে। সমাধানে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন বলেও জানান তারা। প্রতিনিধি আরিফ হোসেন লিটনের রিপোর্ট জানাচ্ছেন শামস তাবরিজ উচ্ছ্বাস।
দীর্ঘদিনের দাবির পর বিদ্যুৎ সংযোগ পেয়েছে ভোলার দৌলতখান উপজেলার মদনপুর ইউনিয়ন। কিন্তু সাত মাসের মধ্যেই সাবমেরিন কেবলের ত্রুটির কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এই চরের বাসিন্দারা। প্রায় দেড় মাস ধরে বিদ্যুৎ না থাকায় চরম দুর্ভোগে পড়েছে জনজীবন। মোমবাতির আলোতে পড়তে গিয়ে পড়াশোনায়ও ব্যাঘাত ঘটছে ছাত্রছাত্রীদের।
জায়গায় অনেকদিন ধরে কারেন্ট নাই ভাই, কিন্তু আমাদের সমস্যা মানে রাইতলে ঘুমাইতে পারি না।
বাচ্চাকে পড়ালে অন্ধকারে পড়তে পারে না।
আমাদের সামনে পরীক্ষা আসতেছে, আমরা কিভাবে পরীক্ষা দিব?
অধিক সময় ধরে বিদ্যুৎ না থাকায় অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে ব্যবসায়ীরাও।
আমাদের খুবই ক্ষতি হইতেছে, আমরা খুবই চিন্তিত আছি।
কিছু ওষুধ আনিয়ে রাখছিলাম, এগুলা ফ্রিজে রাখাকালীন কারেন্ট দীর্ঘদিন না থাকার কারণে নষ্ট হয়ে গেছে।
চেষ্টা হচ্ছে না। তাছাড়া আমরা যে ফ্রিজগুলো বিক্রি করছি ওগুলো কিস্তিতে, কিস্তির টাকা তুলতে পারতেছি না।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হলে দ্রুত সমাধানের কথা জানিয়েছে বলে জানালেন স্থানীয় জনপ্রতিনিধি।
এই ব্যাপারে বিদ্যুৎ কর্তৃপক্ষের লগে কয়েকবার যোগাযোগ করছি, তারা আমাকে দ্রুত সমাধান করার জন্য আশ্বাস দিয়েছে।
সমস্যা চিহ্নিত করে সমাধানে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানালেন এই কর্মকর্তা।
আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা এটা অবহিত করেছি। ওনারা এসে বাস্তব ফিল্ড দেখবেন, অবস্থা দেখবেন এবং কিভাবে সমাধান করা যায় ওনারা দ্রুত সিদ্ধান্ত দিবেন।
ভোলার মেঘনা নদীতে প্রায় চার থেকে পাঁচশো জাহাজ আসা যাওয়া করে। গত জুন মাসে নোঙ্গরের সময় অসাবধানতাবশত এর আঘাতে সাবমেরিন কেবল ক্ষতিগ্রস্ত হয়। Shams Tabriz Uchchhas, my T V news desk.